নমস্কার। বিজেপিতে এখন ব্যাপক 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 লড়াই। আপনারা ভাবছেন শুরুতেই কেন হচ্ছে এই লড়াইয়ের কথা বলছি? আরে লড়াই মানে কুর্সি দখলের লড়াই। কে বসবে রাজ্য বিজেপি সভাপতির আসনটায়? রাজ্য বিজেপির আসনটায়, সভাপতির আসনটায় কে বসবে? একদম ফ্রি স্টাইল কুস্তি শুরু হয়ে গেছে। আর এসব দেখতে নিজের লোককে বসানোর জন্য গদ্দার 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 অধিকারী নিজের লোককে বসানোর জন্য দিল্লি চলে গেছে। কাকে নিয়ে গেছে জানেন? বলছি তাহলে গল্পটা এরকম, আপনাদেরকে মাঝে মধ্যেই বলি যে বিজেপি হচ্ছে পাঁচটা ভাগে ভাঙা আছে গোটা রাজ্য বিজেপিটা। আর এই যত ভাগ বাড়ছে তত বিজেপির শক্তি ক্ষয় হচ্ছে। সাতাত্তরটা পঁচাত্তরটা বিধায়ক ছিল, কমতে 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 কমেছে। ছাব্বিশের নির্বাচন বলছে যে তিরিশের বেশি উঠবে না, তিরিশের বেশি বিধায়ক সংখ্যা উঠবে না। যদিও বিজেপির অভ্যন্তরে আরেকটি সমীক্ষা বলছে যে ওটা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে যাবে, অর্থাৎ পঞ্চাশের নিচে। তো সে প্রশ্ন আলাদা। প্রশ্নটা হচ্ছে রাজ্য বিজেপির সভাপতি পদে বসবেটা কে? এখন সভাপতি, রাজ্য বিজেপির সভাপতি রয়েছেন কে? সুকান্ত মজুমদার। এখন সুকান্ত মজুমদার রাজ্য বিজেপির সভাপতি রয়েছেন, তিনি সাংসদ, তিনি মন্ত্রী। তো নিয়ম অনুযায়ী দুটো বিজেপির নিয়ম অনুযায়ী, যদিও হচ্ছে এই সমস্ত নিয়ম একটু উপরের স্তরে আর খাটে না, যাই হোক বিজেপি নিয়ম করেছে যে যিনি একটি বড় পদে থাকবেন, সে দলের হোক সরকারের হোক, তাকে দ্বিতীয় কোনো পদ দেওয়া হবে না। ওই এক ব্যক্তি এক পদ। বেশ, তো এক ব্যক্তি দুই পদ নিয়ে দীর্ঘদিন কাটিয়ে গেলেন সুকান্ত মজুমদার, এবং বিকল্প কোনো লোক পেল না, বিকল্প কোনো লোক পেল না। ফলে এখন তিনটে শিবির, নির্বাচনের আগেই তিনটে শিবির তৎপর। এখন সুকান্ত চেয়েছিলেন, প্রিয় দর্শক এটা জেনে রাখুন যে বিজেপির অন্দরের কথা, সুকান্ত চেয়েছিলেন হয় নিজের পদটা ধরে থাকবো, এবং আপনারা দেখেওছেন যে বিগত দেড় দু মাস ধরে সুকান্তর একটু বড্ড বেশি কথা বলছেন, বড্ড বেশি রাস্তায় নেমে ভিড় করার চেষ্টা করছেন দেড়শো দুশো লোক নিয়ে। এবং সবচেয়ে বেশি কথা হলো একটু কুকথার বন্যা, যে কুকথা হচ্ছে গদ্দারের মুখে শোনা যেত, সেই কুকথা এখন কার মুখে? সুকান্ত মজুমদারের মুখে। কার মুখে? অধ্যাপকের মুখে। কার মুখে? সাংসদের মুখে। কার মুখে? কেন্দ্রীয় মন্ত্রীর মুখে।
এখন সুকান্ত যখন বুঝতে পারছেন যে ক্রমশ অবশ্যম্ভাবী হয়ে যাচ্ছে যে তার পদটা আর থাকবে না, ভেবেছিলেন সুকান্ত যে নির্বাচনটা পার করে দেবেন, কিন্তু সেটা হচ্ছে না। বিজেপির সিদ্ধান্ত যে এই পঁয়তাল্লিশ পঞ্চাশের নিচে যে বিধায়ক সংখ্যা হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, এটাকে ভাঙতে হবে, তার জন্য একটা নতুন মুখ নতুন মুখ আনতে হবে। তাই নতুন রাজ্য সভাপতি প্রায় আসন্ন বিজেপিতে। তাহলে লড়াইটা কি? লড়াইয়ের কথা পরে আসবো, লড়াইয়ের আগেই শুভেন্দু অধিকারী অগ্নিমিত্রা পালকে নিয়ে চলে গেছেন দিল্লিতে। কেন? শুভেন্দু খুব ভালো করেই জানেন, গদ্দার অধিকারী ভালো করেই জানেন, দিল্লি তাকে আর যাই হোক রাজ্য সভাপতি করবে না। কি? শুভেন্দু অধিকারী অর্থাৎ বাংলা রেজিস্টার্ড গদ্দারকে দিল্লি রাজ্য সভাপতি করবে না। ফলে শুভেন্দু তো চাইবেন তার সিদ্ধান্তগুলো নিজেদের লোক, নিজের লোক যদি থাকে রাজ্য সভাপতি তাকে দিয়ে পাস করাবেন। তাই শিখণ্ডীর মতো খাড়া করে দিতে চাইছেন অগ্নিমিত্রা পালকে, যার রাজনৈতিক প্রাজ্ঞতা নিয়ে দলের মধ্যেই সব মহলেই প্রশ্ন রয়েছে। যাক, শুভেন্দু চাইছেন একটা ল্যাম্পপোস্ট, যে পোস্টটাকে তিনি হচ্ছে যে নিজের ইচ্ছা মতো চালাবেন। দিল্লি গেছেন, এ লড়াইয়ে তিনি জিতবেন কিনা বলা মুশকিল, মহিলা বিধায়ক, ফলে অগ্নিমিত্রা পালের যে শিকে ছিটতে পারে এটা নিয়ে বিজেপি মহলে কিন্তু একটু আলোচনা আছে, হতেও পারে। তার কারণ ক্রমশ এই লড়াই থেকে ক্রমশ এই লড়াই থেকে লকেট চট্টোপাধ্যায় ক্রমশ সরে যাচ্ছেন, ক্রমশ সরে যাচ্ছেন। ফলে অগ্নিমিত্রা পাল ক্রমশ সামনে চলে এসেছেন, অথচ লকেটই ছিলেন এদের মধ্যে সবচেয়ে যোগ্য ব্যক্তি মহিলা হিসেবে। শুধু মহিলা হিসেবে নয়, রাজনীতিক হিসেবেও তিনি হচ্ছে যোগ্য। এবং তাকে হুগলিতে তিনি হুগলিতে হেরে যাওয়ার পর তার রাজনীতির গ্রাফের যে পতন ক্রমশ নিচের দিকে হয়েছে এবং তিনি ক্রমশ গ্রুপ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। তিনি না ঘরকা না ঘাটকা। ফলে লকেট হচ্ছে চিত্র থেকে সরে গিয়ে এখন অগ্নিমিত্রা পাল। অগ্নিমিত্রা পালকে নিয়ে দিল্লি দিল্লি চলে গিয়েছেন শুভেন্দু তার নিজের লোককে রাজ্য সভাপতি করার জন্য। কিন্তু আরএসএস কাকে চাইছে? আরএসএস পরিষ্কার বলেছে যে সংঘ রাজনীতি করে আসা মানুষকেই হচ্ছে বাংলায় রাজ্য সভাপতি পদে বসাতে হবে। এরকম লোক তো প্রায় নেই।
ঠক বাজতে গা উজাড়। এ তো অন্য দলের লোকজনকে নিয়ে দল বদলু সমস্তকে নিয়ে হচ্ছে যে দল তৈরি। যদি হচ্ছে যে এই সমস্ত আরএসএস লোক লোকদের নিয়ে হচ্ছে চালাতে হয়, তাহলে তো দলটাই উঠে যাবে। এবং সেক্ষেত্রে আরএসএস এর ক্ষেত্রে সবচেয়ে হচ্ছে প্রলোভিত করা হচ্ছে যার নামটা সামনে রেখে, তিনি হচ্ছেন শমীক ভট্টাচার্য, সাংসদ, রাজ্যসভার সাংসদ, মুখপাত্র। ফলে শমীক ভট্টাচার্যকে নিয়ে কিন্তু একটা গুঞ্জন তৈরি হচ্ছে। কিন্তু শমীক আবার সব মহলকে ঠিকমতোভাবে খাপে খাপ রেখে চলতে পারে না। শমীকের নানা রকম বদভ্যাস রয়েছে, বদগুণ রয়েছে, ফলে শমীক সবাইকে সন্তুষ্ট করে চলতে পারেন না। এই কারণে যেটা গিয়ে দাঁড়াচ্ছে যে শমীকের পাল্লাটা অনেকটা অনেকটা অগ্নিমিত্রা পালের থেকে হালকা। এখন বাকি রইল কি? এখন বাকি রইল তাহলে যেটা, সেটা হচ্ছে সুকান্ত শিবির। সুকান্ত শিবির কি চাইছে? এই সুকান্ত শিবির আবার জগন্নাথ রয়েছেন, এসব সুকান্ত জগন্নাথ সব হচ্ছে একসঙ্গে রয়েছেন। তারা প্রথমে চাইছেন নিজেরা থেকে যেতে, দিল্লির সঙ্গে কথা বলছেন এবং তাদের দাবি যে তাদের তাকে রেখে দেওয়া হোক ইলেকশন পর্যন্ত। কারণ দেখাচ্ছেন নতুন যদি সেট আপ আসে তিনি তার নিজের লোক বসাবেন, বসাতে গিয়ে হচ্ছে রেজাল্টটা, রাজ্যের রেজাল্ট যাও বা হচ্ছে যে একটা আশা করা যাচ্ছিল, সেটা নামতে নামতে তিরিশের নিচে নেমে যাবে। এই যুক্তি দিয়ে বলছেন এই সেট আপে অন্তত বিধানসভা নির্বাচনটা পার করে দেওয়া, তাদের যুক্তি এটাই। যদিও সুকান্তর আমলে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি বিজেপি হচ্ছেন কম হতে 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 ক্রমশ বাম আর কংগ্রেসের মতো মহাশূন্যে যাওয়ার পরিকল্পনা, প্ল্যান তৈরি করে ফেলেছে। তো সুকান্ত এবং এই জগন্নাথরা যেটা করছেন সেটা হচ্ছে হয় তাকে করা হোক, আর নইলে জ্যোতির্ময় সিং যিনি হচ্ছেন এমপি, তার খাপের লোক, তাকে করার জন্য যদি তিনি না হন তাহলে দলীয় নেতৃত্বের কাছে তার প্রস্তাব থাকবে জ্যোতির্ময়কে রাজ্য সভাপতি করা হোক। কিন্তু এই তো গেল তিনটি শিবিরের মধ্যে লড়াই, কে কাকে চাইছেন একটা পরিষ্কার চিত্র আপনাদের কাছে তুলে ধরলাম। কিন্তু এর বাইরে যদি আপনারা সাধারণ বিজেপি সমর্থক কর্মীদের কাছে জানতে চান বিজেপি সভাপতি হিসেবে কাকে পছন্দ, প্রিয় দর্শক, এ তো গেল বিজেপির অন্দরের কাদা ছোঁড়াছুড়ি, ব্যাপক টেনশন, দলের মধ্যে কে কাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে হচ্ছে রাজ্য সভাপতিটা নিতে পারে, নিলে হচ্ছে নিজের লোক বসাতে পারবে, নিজের লোক বসালে হচ্ছে নানা রকম হচ্ছে সরকার দরকার, উপকার, অনেক কিছু আছে। ফলে এই প্রলোভন কিছুতেই ছাড়া যায় না। এ তো গেল প্রলোভনের রাজ্য সভাপতি, কিন্তু এর বাইরেও আর একজনের নাম ঘুরে বেড়াচ্ছে, বা ঘুরে বেড়াচ্ছে বললে ভুল হবে, কর্মী সমর্থকদের যদি আপনারা গিয়ে জিজ্ঞাসা করেন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করার জন্য কাকে দরকার, বলুন প্রিয় দর্শক, যদি এই প্রশ্ন ওঠে যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করার জন্য কাকে দরকার, যদি বিজেপি সমর্থক সদস্যদের কাছে গিয়ে জিজ্ঞাসা করেন, তাহলে এক বাক্যে তারা কার নাম বলবেন? নিশ্চিতভাবে বলবেন দিলীপ ঘোষের নাম, নিশ্চিতভাবে দিলীপ ঘোষের নাম বলবেন। এবং তাকে এরা বাদ দেওয়ার জন্য বাদ দেওয়ার জন্য বাদ দেওয়ার জন্য এরা তিনটি গোষ্ঠী একসঙ্গে উঠে পড়ে লেগেছে। তার কারণ তারা জানে যদি সর্বময় ক্ষমতা দিয়ে যদি বিজেপি দিলীপ ঘোষকে আবার ক্ষমতায় আনে, তাহলে এদের মৌরসি পাট্টা শুধু নষ্ট হবে তাই নয়, আবার দু হাজার উনিশের মতো ভালো ফল করে দেখিয়ে দিতে পারেন, ফলে তাদের মৌরসি পাট্টাটা হচ্ছে বন্ধ হয়ে যেতে পারে। ফলে বিজেপির মধ্যে এখন ব্যাপক লড়াই, কে কত তাড়াতাড়ি দিল্লি যেতে পারে, উমেদারি করতে পারে, নিজের জন্য তাবেদারি করতে পারে, নিজে যদি বসতে না পারে নিজের লোককে কি করে বসানো যেতে পারে, দরকার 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 কি রাজ্য সভাপতির পদটা দরকার। আর সেই লড়াইয়ে বিজেপির অন্দরে লড়াই কিন্তু ব্যাপক জমেছে।